আসসালামু আলাইকুম। হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের একজন বিশিষ্ট সমাজকর্মী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক। শুক্রবার প্রথমবারের মতো একটি ওয়াজ মাহফিলে বক্তব্য দিয়েছেন। এই মাহফিলটি কুমিল্লার দেবিদ্বারে অনুষ্ঠিত হয় এবং এতে হাসনাত আব্দুল্লাহ সাদা পাঞ্জাবি ও টুপি পরিধান করে উপস্থিত ছিলেন। হাসনাত আব্দুল্লাহ তার বক্তব্যের শুরুতেই মুসল্লিদের উদ্দেশ্যে বলেন, কার কাছে অপ্রিয় হলাম, কার কাছে পছন্দ হলো না, সেটা মুখ্য না। মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি শিক্ষা দেয়, সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদের বলতে হবে। তার এই বক্তব্যে মাহফিলে উপস্থিত মুসল্লিদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। তিনি বলেন, আমি যেহেতু এই গ্রামে ছিলাম, এই গ্রামের সঙ্গে আমার সম্পৃক্ততা রয়েছে এবং উল্লেখ করেন যে এই অঞ্চলে প্রচলিত অর্থনৈতিক বিনিময় পদ্ধতিটি সরাসরি সুদ সংক্রান্ত। হাসনাত জানান, তার পরিবার এবং আশেপাশের অনেকে একসময় সুদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তবে তিনি বলেন, আমরা যখন বুঝেছি, পড়াশোনা করে জেনেছি, আলেমদের পরামর্শ নিয়েছি, বিশ্বাস করেন, সেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি। বক্তৃতার এক পর্যায়ে তিনি কসম কাটেন এবং বলেন, এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায়, এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয়। তিনি মুসল্লিদের অনুরোধ করেন, আপনারা সুদকে বন্ধ করে দিন।